পৃথিবী যাহা তুমি অসীম সমাজ তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের আমি তোমাকে আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর পাড়াই পাড়াই দূর আকাশের তারাই তারা ए पृथ्वी पड़ा पड़ाई দূর আকাশের তারা তারা আমি তোমার পরিচয় হৃদয় তোমার ছবি খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধরায় এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধরায় আখি দুটি মোর জয় হারিয়ে আখি দুটি মোর জয় হারিয়ে ছড়ায় খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি سلام <muchos>